আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে কিশোরগঞ্জ সদর মডেল থানার ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচের কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার ৯ জানুয়ারি বিকেল ৩টায় কিশোরগঞ্জ সদর মডেল থানা প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রমের সূচনা করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলার পুলিশ সুপার ডক্টর ফরহাদ হোসেন। তিনি বলেন, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে পুলিশ প্রশাসন সর্বোচ্চ পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করবে। আনুষ্ঠানিকভাবে সভাপতিত্ব করেন কিশোরগঞ্জ সদর মডেল থানার অফিসার ইনচার্জ আবুল কালাম ভুইয়া। সঞ্চালনায় ছিলেন পুলিশ কর্মকর্তা মোহাম্মদ শরীফ মিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোর্শেদ। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভোটারদের করণীয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচনকালীন আচরণবিধি সম্পর্কে গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করেন। এছাড়াও বক্তব্য রাখেন কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল মালেক চৌধুরী, কিশোরগঞ্জ সদর উপজেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, কিশোরগঞ্জ সদর উপজেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, কিশোরগঞ্জ গৌরাঙ্গ বাজার সমিতির সভাপতি রোকনুজ্জামান খান শওকত এবং কিশোরগঞ্জ জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি জুম্মন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা, নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ওপেন হাউস ডেতে অংশগ্রহণকারীরা নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের মতামত ও পরামর্শ তুলে ধরেন এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের লক্ষ্যে পারস্পরিক সহযোগিতার আশাবাদ ব্যক্ত করেন।